নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 21st of February, শুক্রবার। এখন বাজে সকাল 10:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকে সারা রাতে তুলতুলের জ্বরটা আর আসেনি ঠিকই, তবে ভোরের দিকে গাটা হালকা গরম ছিল। থার্মোমিটার দিয়ে টেম্পারেচারটা চেক করলাম, দেখলাম 98 পয়েন্ট সামথিং। তাই আজকে আর তুলতুলকে স্কুলে পাঠাইনি। তুলতুল আজকে ওই 9:30 9:45 নাগাদ ঘুম থেকে উঠলো, নিজে নিজেই উঠেছে। তো ঘুম থেকে ওঠার পর দেখলাম জ্বরটা আর নেই, মানে গা গরম নেই। আর সকালে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে সকালে দুটো মেডিসিন খাওয়ানোর ছিল, সে মেডিসিন দুটো খাইয়ে দিলাম। এখন বসে বসে ও ঘরে খেলা করছে। আর আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এই সবেমাত্র উঠলাম। তবে এখনও আমার স্নান পুজো কিছুই হয়নি। আগামীকালকে প্রচুর কাজ রয়েছে, একটা ফোঁটাও সময় পাবো না। তাই ভাবছি আজকে ধানিকে স্নান করিয়ে দেবো। তো ধানিকে স্নান করিয়ে তারপর আমি স্নানে যাব। না ধানি, চল স্নান করে নেবে বাবা, চলো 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 চলো, স্নান করতে হবে তো, চলো চলো মা, এসো এসো বাবা এসো। এখন বাজে 12টা। আর তখন ধানিকে স্নান করিয়ে রেখে তারপর আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে আজকে আর ছাদে জামা কাপড়গুলো মেলতে যাইনি, ব্যালকনিতেই মেলে দিয়েছি। আর এখন আমি আমার জন্য একটু ব্রেড সেঁকে নিচ্ছি, আর তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ বসিয়েছি।
লাগছে।
হ্যাঁ, আর এটার বক্স কোথায় গেল? এই যে ইরেজারটার বক্স ছিল না একটা, সেটা কোথায়?
কি সুন্দর,
কি সুন্দর সেটা তো বুঝলাম। ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে, রেখে দাও রেখে দাও। দেখো আপেল সেদ্ধটা ঠান্ডা হয়ে গেছে, এবার খেয়ে নাও মা।
আপেল ঠান্ডা খাতে।
হ্যাঁ,
আপেল এক বাইরে আছে।
হ্যাঁ। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে তুলতুলের আপেল সেদ্ধটা হয়ে গেছিলো। তারপর আপেল সেদ্ধটা একটু ঠান্ডা করে ওকে খাইয়ে দিয়ে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু আর ডিম দিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো। চ মা, তেল মালিশ করবি বাবা। মামা চলো, সোয়েটার খোলো, সোয়েটার মোজা।
দেখো দেখো।
দেখো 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 দেখো, কি দেখবো?
তখন ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে কিছুক্ষণ আগে রেডি করে দিলাম। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। এখানে আছে ওদের তিনজনের জন্য ভাত, বেগুন ভাজা, তুলতুলের জন্য আলু আর ডিম সেদ্ধ একসাথে করে মেখেছি। আর এখানে আছে তুলতুল আর তুলতুলের বাবার জন্য দু রকমের মুসুরির ডাল। আর তুলতুলের বাবার জন্য এই আলু ডিম সেদ্ধ মাখাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন এগুলো দিয়ে মাখবো, তাই এগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। কি জানি খেতে হবে। এখন বাজে 2:20, আর আজকে 2টো 2:05-এর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে মেডিসিনগুলো খাইয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম, আর সবে মাত্র তুলতুল ঘুমালো। আর এখন আমি রেডি হয়ে একটু বেরোবো। বেরোবো বলতে আগামীকালকে ঘরে পুজো আছে, তো ওই পুজোরই কিছু ফল মূল মিষ্টি আরও কিছু টুকিটাকি জিনিসপত্র আনতে যাব। আমি আর এখনও লাঞ্চ করিনি, কারণ লাঞ্চ করলেই ঘুম পাবে, আর একবার যদি শুয়ে পড়ি তো বেরোতে বেরোতে বিকেল কিংবা সন্ধ্যা হয়ে যাবে। আর আজকে এমনিতেও অনেক কাজ আছে, আগে এই সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরি, তারপর কিছু একটা খেয়ে নেব। এখন বাজে 2:45, আর তখন তুলতুলকে ঘুম পাড়িয়ে আমি রেডি হয়ে এখন এসেছি স্মার্ট বাজারে। ধানি আয় এদিকে আয়, ওঠো মা ওঠো, এসো এদিকে, তুমি এদিকে এসো।
ধানি কোথায়?
ধানি গেল ছাদে গেল বোধহয়। গুড ইভিনিং, এখন বাজে 5:30, আর তখন স্মার্ট বাজার থেকে কিছু ফল আর দু একটা টুকিটাকি জিনিসপত্র কিনে, বাইরে থেকে বাদবাকি ফলমূল কিনে আরও কিছু কেনার ছিল সেগুলো সব কেনাকাটি করে এই 4টে 10-15 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি দিদি কাজে এসেছে। তো দিদি দিদির মতন কাজ সারছিল। তারপর আজকে এখানে যে হ্যাঙ্গারটা ছিল সেই হ্যাঙ্গারটা সরিয়ে দেওয়া হলো, এই জায়গাটা ভালো করে ধুয়ে মুছে দিদি পরিষ্কার করে দিল। আর আমি ব্যাগ থেকে পুজোর সমস্ত জিনিসপত্রগুলো বের করে গুছিয়ে রেখেছি। আর এখন তুলতুলকে একটু দুধ খাইয়ে দেব, আর তারপর আবার একটু বেরোবো।
হ্যাঁ রে, কালকে না তো জ্বর এসেছিল। হ্যাঁ, তুই মেঝেতে শুচ্ছিস? ওঠ, সোফাতে শো, যা। মামা ওঠ, কথা শোন। ওঠো বাবা, ওঠো মা। वो जो दिखा है आपको उसका प्राइस कैसा है? मतलब ये छोटा छोटा जो है।
और एक
और ये सब डॉल का छोटा छोटा है?
हाँ।
एक बार दिखा दीजिए। এখন বাজে 8:05। আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলে বাবাকে চা করে দিয়ে আমি রেডি হয়ে আবারও একটু বেরিয়েছিলাম। পুজোর আরও কিছু টুকিটাকি জিনিসপত্র কেনা বাকি ছিল, সেগুলো সব কিনলাম। তারপর তুলতুলের জন্য একটা সারপ্রাইজ গিফট নেওয়ার ছিল, সেটা নিলাম। এই সমস্ত কাজকর্ম সেরে আমি এই 7টা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। তারপর আমার বিকেলে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে এ ঘরে এসে একটু বসেছি। আর মোজাটা খুললি কেন? হ্যাঁ, ওই ঠান্ডা লেগে যাবে, দেখো সব কিছু মুখে দেয়। ছি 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 ছি। মোজা পর, দে আমাকে দে মোজাটা। মোজা পর মা, দেখেছো সব কিছুটা। না না, কালকে তো ধুম জ্বর এসেছিলো এই সময়। হ্যাঁ, তখন তো জ্ঞান ছিল না। হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে, জ্বর, আর এখন মোজা পরবে না। না, মোজা পর। এখন বাজে 11:45। তখন আমি রাতে রান্নাবান্না সেরে গতকালকের মতন আজকেও আগে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়ে তারপর তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 15-20-র মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তুলতুল যখন সুস্থ থাকে তখনই ও ঠিকঠাক খেতে চায় না, মানে ওকে খাওয়ানো একটা বড় সমস্যা। আর এখন তো জ্বরের মুখ, একদমই খেতে চাইছে না। আজকেও ওই রাত্রেবেলা 3 থেকে 4 চামচ মতন দুধ রুটিটুকু খেলো, তারপর আর খেলো না, খেলো না তো খেলোই না। একটু ভুলিয়ে ভালিয়ে আমি খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু এক চামচও মুখে দেওয়া গেল না, বাধ্য হয়ে ছেড়ে দিলাম। যাই হোক, ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে মেডিসিনপত্রগুলো খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শোয়ালাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর খেলা করতে করতে এই 10 মিনিট আগেই ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়েছি। আজকে সারাদিনে তুলতুলের জ্বরটা আর আসেনি, তবে কাশিটা রয়েছে। এমনিতেও ওর কাশিটা না সহজে যেতে চায় না।
ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই মানে সারাদিনে 24 ঘন্টার মধ্যে এক দুবার এমন কাশতে থাকে, মানে কাশতে কাশতে ভমিটিং হয়ে যাবে এরকম হয়ে যায়। কাশিটাও সহজে ঠিক হয় না। আজকে তো তুলতুলকে স্কুলে পাঠাইনি, ভাবলাম যে আজকে বাড়িতে একটু রেস্ট নিই। তবে আমি এটাও জানতাম, যেটা আমি গতকালকে বলেছিলাম, যে ও তো রেস্ট নেওয়ার পাত্রী নয়। ঠিক তাই সারা দিন ওই লাফানো ঝাঁপানো দৌড়ানো এতেই কেটে গেল। দুপুরবেলা ওকে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি গেছিলাম, মানে একটু বেরিয়েছিলাম পুজোর ফলমূল এগুলো সব টুকিটাকি জিনিসপত্র কিনতে। তো আমি ভাবলাম 1.5-2 ঘন্টা ঘুমাবে। ও বাবা, বাড়ি ফিরে এসে শুনি ওই আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে উনি ঘুম থেকে উঠে গেছেন। যাই হোক, আগামীকালকে আবার বাড়িতে পুজো আছে। 9টা সাড়ে 9টার মধ্যে, মানে সকালবেলা 9টা সাড়ে 9টার মধ্যে পুরোহিত মশাই চলে আসবে। তাই আমি ভাবছি রাতেই কিছু কিছু কাজ সেরে রাখবো। আমি যতই কাজ সেরে রাখি না কেন সকালে সে দৌড়াদৌড়ি হুটোপুটি বাঁধবেই, কিন্তু তাও যেটুকু পারবো সেটুকু এখন একটু সেরে রাখি। তারপর আবার আমার রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব পড়ে রয়েছে, সেগুলো সব সারতে হবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.